প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University B A first semester Bangla I D C পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের বিষয়বস্তু আলোচনা করো। বিষয়বস্তু: বিজন ভট্টাচার্যের লেখা নবান্ন নাটকটিতে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দুর্ভিক্ষের এক চিত্র ফুটে উঠেছে, যেখানে বাংলার প্রায় কুড়ি লক্ষ মানুষ অনাহার, অপুষ্টি ও বিভিন্ন রোগশোকে প্রাণ হারিয়েছে। চাষি প্রধান সমাদ্দার নাটকের কেন্দ্রীয় চরিত্র। পঞ্চাশের মন্বন্তরে উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষ তার পরিবার কেমন অনাহারে ও কষ্ট পেয়েছিল তাই এই নাটকের মূল বিষয়বস্তু। বন্যা, দুর্ভিক্ষ ও মহামারীর পটভূমিকায় এই নাটকের গল্পাংশ রচিত এবং সমাজের একেবারে নিচের তলায় বাংলার সেই দুস্থ কৃষকদের জীবন প্রতিফলিত হয়েছে। নাটকটি সত্যি গণজীবনের প্রতিচ্ছবি। নাটকের বিষয়বস্তু আদ্যপ্রান্ত এই মন্বন্তর। মন্বন্তরের বিপর্যয়ই এই নাটকের বিষয়ের শেষ কথা নয়। মন্বন্তর শেষে বেঁচে থাকা গ্রাম বাংলার মানুষ শহর থেকে আবার নিজের গ্রামে ফিরে এসে নতুনভাবে, নতুন করে সংঘবদ্ধভাবে বাঁচবার শপথ নিয়েছে। মন্বন্তর শেষে গ্রামে ফিরে নতুন ধান্যে নবান্ন উৎসব পালন করেছে। মানুষের এই নতুন করে বেঁচে ওঠার জয়গান এই নাটকে হয়েছে বলে নাটকের বিষয়বস্তু মন্বন্তর হলেও তিমির বিনাশী প্রত্যয়ের কারণেই নাটকের নামকরণ হয়েছে নবান্ন। বন্যা, মহামারী, মহাযুদ্ধ ইত্যাদি আমিনপুরের গ্রাম্য জীবনের সুস্নিগ্ধ দিন যাপন পদ্ধতির বুকে আঘাত হেনে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছিল। কিন্তু এত ঝড় ঝাপটা ও দুর্ভিক্ষ সেই মানুষগুলোর মন থেকে মুছে ফেলতে পারেনি নবান্ন উৎসবের স্মৃতিকে। তাই আবার ঘর ছাড়া মানুষগুলো গ্রামে ফিরে নতুন ধান তুলেছে। বিগত দিনগুলোর বিভীষিকা মন থেকে মুছে ফেলে আয়োজন করেছে নবান্ন উৎসবের। নাটকে দেখা যায় প্রাকৃতিক সংকটের ঘনীভূত রূপ। আকস্মিকভাবে প্রচণ্ড ঝড় ওঠে, তাতে প্রধানের দোচালা বিনোদিনীর মাথার ওপর পড়ে ভেঙে পড়ে। সেই আঘাতে বিনোদিনী অচৈতন্য হয়ে পড়ে। সেই ঝড়ের প্রকোপে তৈরি হওয়া বন্যা ভয়ঙ্কর রূপ ধারণ করে। দুর্যোগ ও বন্যার পরিপ্রেক্ষিতে ভয়াবহ অভাব ও অর্থ সংকট দেখা যায়। অনাহার, খাদ্য সংকট ও দুর্ভিক্ষের জন্য কিছু মানুষের অমানবিক স্বার্থপরতা কীভাবে দায়ী তা বর্ণনা করা হয়েছে। অতিরিক্ত মুনাফার লোভে মজুতদারি ও কালোবাজারি যুদ্ধকালীন ব্যবস্থায় কীভাবে অসহায় মানুষদের ওপর চরম আঘাত এনেছে তার উল্লেখ পাওয়া যায় কালীধন ধারা ও হারু দত্ত নামক চরিত্র দুটির মধ্যে দিয়ে। নাটকে বর্ণিত চরিত্র প্রধান, কুঞ্জ, রাধিকা গ্রাম ছেড়ে রাজপথে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। প্রধান বাড়ি বাড়ি ভিক্ষে করেও ক্ষুধার অন্ন জোগাড় করতে পারে না। কুঞ্জ ডাস্টবিনের খাবার নিয়ে কুকুরে মানুষে লড়াই করছে। অপরদিকে বড়লোকের বাড়িতে ভোজনের সমারোহ, কিন্তু সামান্য উচ্ছিষ্টটুকু দুর্গতদের দান করতে তাদের হাত সরে না। চিকিৎসা কেন্দ্রগুলিতে দেখা যায় ক্ষুধার্ত মানুষের মৃত্যু মিছিল।
অন্যদিকে দুর্দশাগ্রস্ত মানুষদের অসহায়তার সুযোগ নিয়ে হারু বিপন্ন মানুষদের জমি বাড়ি সস্তায় কিনে নেয়। আবার গ্রামের দুস্থ মা বাবাকে ভুলিয়ে মেয়েদের শহরে চালান করে দেয়। কালীধনের সেবা কালীধনের সেবাশ্রমে সেবা নামের আড়ালে চলে নারীদের নিয়ে দেহ ব্যবসা। এমনকি পুলিশ তাদের গ্রেপ্তার করলেও তাদের যে ছাড়া তাদের যে ছাড়া পেতে অসুবিধা হবে না এ ব্যাপারে তারা নিশ্চিত। সাধারণ মানুষ থেকে ভিখারি, কালোবাজারি, ধনীর উন্মত্ত আমোদ, ভিটে থেকে উৎখাত, নারী পাচার, ধনসম্পদ লুট, ফসল লুট, কৃষক শোষণ, বুভুক্ষু মানুষের হাহাকার, মন্বন্তর ইত্যাদি সঠিকভাবে চিহ্নিত করেছেন নাট্যকার বিজন ভট্টাচার্য। শহর গ্রামের শোষণকারীদের মধ্যে যে শ্রেণীস্বার্থগত কোনো পার্থক্য নেই, এই সত্যটিও দারুণভাবে ফুটে উঠেছে নবান্ন নাটকে।